এই ধরনের কোনো প্রমাণ আপনাদের কাছে নাই, কিন্তু অন্যান্য দলের ক্ষেত্রে সবগুলি আছে আপনাদের। এই জন্য আপনারা আপনাদের বিবেক খাটিয়ে যদি বাংলাদেশ জামায়াত ইসলামী আপনারা ভোট দেন, তাহলে অবশ্যই এই দেশ চাঁদাবাজ মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে। এই দেশের যারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বাইরে আছেন সবাই নিরাপদ থাকবে, এতে কোনো প্রকার সন্দেহ নাই। আমরা প্রাণ দিয়ে দেশকে ভালোবাসি, আপনারাও ভালোবাসেন, কিন্তু ভালোবাসার দলকে আপনারা এখন পর্যন্ত পৌঁছাতে পারেন নাই ক্ষমতায়। এইবার এইবার আপনারা আপনাদের সুচিন্তিত মতামত দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে যদি ক্ষমতা নিয়ে আসেন, এই আল্লাহ পরিবর্তন হয়ে যাবে, দেশে ইনসাফ কায়েম হবে, দেশ থেকে চাঁদাবাজ মুক্ত হবে, দেশ থেকে দুর্নীতি মুক্ত হবে। একবার পরীক্ষা করে দেখেন। আমি আপনাদের আপনাদের ভোটকে আশা করতে পারি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই আপনাদের প্রতিশ্রুতি দিয়ে গেলাম, আসবো, আপনাদের পাশে আছি, না গেলেও আপনাদের পাশে আছি। ক্ষমতায় গেলে সরকারি ক্ষমতা নিয়ে আপনাদের সাহায্য করতে পারবো, আর যদি ক্ষমতা নাও যাইতে পারি তবু বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যাওয়ার আগে অনেক জায়গায় অনেক সহযোগিতা করেছে, বাহাত্তরটা ফ্যামিলিকে সেই পঞ্চগড়ে পুনর্বাসন করেছে। অনেক ফ্যামিলি যারা জুলাই যুদ্ধ ছিল তাদের প্রায় শতাধিক ফ্যামিলিকে পুনর্বাসনের ব্যবস্থা করেছে। অন্য কোনো দল কিন্তু এখনো করে নাই, আমরা করে যাচ্ছি। যেখানে বন্যা হোক, যেখানে কোনো প্রকার দুর্বিপাক হোক না, আমরা আমাদের বাংলাদেশ জামাতের আমাদের যে আমির, তার আগে কেউ এই দুর্গতদের পাশে যেতে পারে না, এমনকি সরকারও না। এটা আপনারা দেখেছেন। এই জন্য আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করলাম, অনুগ্রহ করে এইবার বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোট দিবেন, ইনশাআল্লাহ দেশে শান্তি আসবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাঁড়িপাল্লা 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 দাঁড়িপাল্লা।
যাবে সংসদে দাঁড়িপাল্লা আরো জোরে, জোর হয় না, বলতে হবে আরো জোরে দাঁড়িপাল্লা তৌফিক ভাইয়ের জামাত ইসলামের ইনশাআল্লাহ যাচ্ছে বলো দাঁড়িপাল্লা এবার যাবে দাদা দাদি সুইনালয়ের দাঁড়িপাল্লা চাচা চাচি বুইজালয়ের দাঁড়িপাল্লা এবার যাবে তৌফিক ভাইয়ের জামাত ইসলামের এলাকাবাসীর সকলের দাঁড়িপাল্লা আরো জোরে বলে নয় বলতে হবে দাঁড়িপাল্লা।
সমর্থন চাই দাঁড়িপাল্লার পক্ষে।
ক্ষমতায় ভোট দিলে দাড়ি পাল্লায় চাঁদাবাজ হবে বিদায়। ভোট দিলে দাড়ি পাল্লায় ইসলাম আসবে ক্ষমতায়। ভোট দিলে দাড়ি পাল্লায় চাঁদাবাজ হবে বিদায়। শোনেন ভাই রে ভাই, দাড়ি পাল্লায় ভোট চাই। শোনেন ভাই রে ভাই, দাড়ি পাল্লায় ভোট চাই। এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই আমরা, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই। ভোট দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই আমরা।
সময়ে তো সবার কাছে যাওয়া সম্ভব হচ্ছে না, এই জন্য অন্তত পক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে কিছু মেসেজ আমরা দিতে চাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলাম ধর্মের উপর প্রতিষ্ঠিত একটা ধর্মভীরু দল। আপনারা যারা হিন্দু ধর্মে আছেন তাদেরকে আমরা রেসপেক্ট করি। এক ধর্ম আরেক ধর্মকে রেসপেক্ট করে, যারা সঠিকভাবে পালন করে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সবসময় পাশে আছি। আপনারা আবার ইতিমধ্যে দেখেছেন আমাদের আমিরে জামাত আপনাদের অনেক হিন্দু ফ্যামিলিকে পুনর্বাসন করেছে এবং করে এটা অব্যাহত থাকবে। পুনর্বাসনের ক্ষেত্রে কোনো সময় হিন্দু মুসলিম ভেদাভেদ এটা জামাত মনে করে না। যেই অসুস্থ হোক, এই যে যেই ধর্মের হোক না কেন, এ যেহেতু মানুষ, তাকে আমরা সেবা করতে চাই। আপনাদের সেবক হিসাবে আপনাদের যখন আসছি, আমি কোনোদিন প্রশাসক হব না। আপনাদের সেবা করতে পারলেই আমার মনে শান্তি, এবং আমি এটার মাধ্যমে কালকে মাধ্যমে আমার দল এবং আপনাদের সকলের দিকে দাঁড়াতে যেতে চাই। এটি আমার অর্থনৈতিক অনুরোধ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ এবং যোগ্য লোকের তৈরি কারখানা, অন্য কোনো দলের সৎ যোগ্য লোক তৈরি করার কোনো কর্মসূচি নাই। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীতে কোনো প্রকার চাঁদাবাজ, সন্ত্রাস এই ধরনের কোনো লোক পাবেন না। ক্ষমতায় গেলে তাদের পক্ষেই সম্ভব এই দেশ থেকে চাঁদাবাজ দুর্নীতি মুক্ত করা। যারা নিজেরা দুর্নীতি করে তারা কখনো দেশ থেকে দুর্নীতি মুক্ত করতে পারবে না, এটাই স্বাভাবিক। সুতরাং পরিশেষে আপনাদের সকলকে কথাগুলি ধৈর্য সহকারে শোনার জন্য।